বর্ষবরণের রাতে পিকনিকে যুবকের রহস্য মৃত্যু। চিতপুরে যুবককে খুনের অভিযোগ পরিবারের। মৃতের নাম বিনোদ মল্লিক। জোর করে তাকে ডেকে নিয়ে যায় তার বন্ধুরা, এরপর মদ খাইয়ে পায়ে ধারালো অস্ত্রের আঘাত, অভিযোগ যুবকের পরিবারের। তদন্ত শুরু পুলিশের। এই মুহূর্তের একটি বড় খবর, বর্ষবরণের রাতে পিকনিকে যুবককে খুনের অভিযোগ উঠেছে এবং এরপর মদ খাইয়ে তার প্রথমে তার তাকে আঘাত করা হয়, এরপর তার আগে মদ খাইয়ে পায়ে আঘাত করা হয় অভিযোগের যুবকের পরিবার। বর্ষবরণের রাতে পিকনিকে যুবকের রহস্য মৃত্যু এই সম্পর্কে আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত,
একদমই রূপা, তুমি যেমনটা বললে যে বর্ষবরণের রাতে পিকনিক খেতে গিয়ে মৃত্যু হয়েছে, বড়ই মর্মান্তিক এবং শোকাহত পরিবার। আমরা সেই পরিবারের এখন আছি, সেই বাড়িতেই রয়েছি। কিন্তু পরিবারের দাবি হচ্ছে যে তিনি পিকনিক খেতে যাননি, তাকে জোর করে নিয়ে যাওয়া হয়েছিল বিনোদকে এবং তারপর তাকে নেশার দ্রব্য খাওয়ানো হয়েছিল, তার সঙ্গে বেশ কিছু রাসায়নিক খাওয়ানো হয়েছিল এবং তারপর আর তার পায়ের লিগামেন্ট কেটে দেওয়া হয় ধারালো অস্ত্র দিয়ে।
হুম।
এইভাবেই তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছে, এইভাবেই তাকে মার্ডার করা হয়েছে বলে অভিযোগ। আমরা সরাসরি তার বাবার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে কি হয়েছিল সেদিনকে রাত্রিবেলা।
কিছুই না স্যার, আমার ছেলেকে এক বছর দিয়ে ওর আহ, क्या नाम है उसका दोस्त का, কিষান, আফতাব, আশিস, কুন্দন, এরা এক বছর দিয়ে রোজ আমার ছেলেকে বিকেলবেলা ডেকে মদ ভাং খাওয়াতো, মাঝে মাঝে আকলেশ, এরা রোজ ডেকে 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 রোজ এদেরকে আমার ছেলেকে মদ খাওয়াতো। আমার ছেলেকে মদ খাইয়ে আর রোজ রাত্রিবেলা পাঠাতো না বাড়িতে, কোনো কোনো দিন বাড়িতে পাঠাতোই না, মাসে আট দশ বার বাড়িতে আসতে দিত না। এরম করে এক বছর দিয়ে ওরা ওর বন্ধুরা আমার ছেলেকে ডেকে ডেকে নেশা ভাঙ করানো শিখাচ্ছিল, শিখিয়েছিল। আমার ছেলে ওদের পাল্লায় পড়ে নেশা ভাঙে পড়ে যায়। এরমভাবে এক বছর দিয়ে করতে করতে ওরা তিন চার দিন আগে, আমার যা সন্দেহ হচ্ছে, ওরা তিন চার দিন আগে এটাকে একত্রিশ ডিসেম্বরে ওকে মারবে বলে প্ল্যান করে ওকে ফোন করে কুড়ি বার পঁচিশ বার করে ফোন করে ডেকে থার্টি ফার্স্ট ডিসেম্বরে ওকে পাঁচটার সময় ওর বাড়িতে ওর একটা ছেলে বন্ধু আসে কিষান, ওই বন্ধুটা এসে ওকে ডাকে, ও বলে তখন তুমি যাও আমি যাচ্ছি, মায়ের শরীর খারাপ। ওর মায়ের শরীর খারাপ ছিল, মায়ের শরীর খারাপ থাকাকালীন ওই ছেলেটাকে যখন বললো, ওই ছেলেটা চলে যাওয়ার পরে ওকে কুড়ি থেকে পঁচিশ বার ফোন করে, ফোন করে ওকে ডাকে। আমার ছেলে আটটার সময় যায়, তারপরে আমার ছেলেকে ওরা নিয়ে গিয়ে নেশা ভাঙ করিয়ে আমার পুরো হান্ড্রেডে থাউজেন্ড পার্সেন্ট আমার সন্দেহ হচ্ছে যে আমার ছেলেকে মদের সঙ্গে ওরা কিছু খাইয়ে আমার ছেলেকে মেরে দিয়ে মৃত্যু অবস্থায় আরজিকরে নিয়ে গিয়ে ফেলে দিয়েছে।
দেখো, একেবারেই আমি সরাসরি ওনার স্ত্রীর থেকে যে অভিযোগ করছেন ওর পরিবারের লোকজন, ওনার স্ত্রীর সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি।
হুম
রূপা, আচ্ছা, বেশ তো কাজবাজ করতো উনি, চাকরি করতেন শুনেছি, এবং তারপরে এই বন্ধু বান্ধব কিভাবে এই পাল্লায় পড়া, বা ওরা কেন ডেকে নিয়ে গেল, কেন, কি মনে হচ্ছে, কি কারণে এটা করতে পারে ওরা?
হুম
हिंदी में बोलने।
हाँ, हिंदी में बोलो।
আরে কিস লিয়ে কিয়া उसका दोस्त लोग, आप आप हिंदी में बताइए।
वो तो कैसा था, आके अपना बाल बच्चा करता था, बस दोस्त लोग उसका जान दिया।
हाँ, दोस्त लोग उसका जान लिया है। वो घर में सब मेरा संग ठीक ही रहता था, खाली दोस्त लोग फ़ोन कर करके बोलता था आओ ना आओ ना।
हाँ, कैसे किया, कैसे?
वो बोलता था कि हम नहीं आएंगे। मेरा वाइफ हमको बोली कि नहीं जाने के लिए, बोला आ ना भाई पार्टी करके चल जाएगा भाई। वो आता ही नहीं था, आता ही नहीं था। एक एक दिन एक एक दिन उसको बाहर रखता था, दो दिन बाहर रखता था। रोज़ सुबह अढ़ाई बजे, तीन बजे, पाँच बजे भोर को घर आता था। और सबसे ज़्यादा कुंदन का साथ रहता था। और किशन का पार्टी में उस दिन गया था,
उस दिन किसान को उसको ले गया था
किशन लेके गया था। उसको बार बार फ़ोन कर रहा था, आओ आओ पार्टी करेंगे, आओ पार्टी करेंगे, आओ पार्टी करेंगे।
और ले जाके मेरा आदमी को मार
और ले जाके उसको बीस दे दिया, अब दे के मार दिया, हम लोग को अकेला कर दिया। जो भी मारा उसको आप लोग छोड़िए मत, इंसाफ दिलाइए हमको।
দেখো, একেবারেই কান্নায় কিন্তু ভেঙে পড়েছে পরিবারের লোকজন।
হুম
এই বিনোদ, বিনোদের দাদা যে স্পষ্টত এই বিষয়টা পুরো পরিষ্কার বলতে পারবে, পরিষ্কার সামনে আসছে অনেকটাই।
একেবারে সুস্মিত, অভিযুক্তদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন কি ধরনের পদক্ষেপ নিয়েছে?
এই দাদার সঙ্গে একটা ভালো, একেবারেই থানায় তারা অভিযোগ দায়ের করেছে এবং সরাসরি তার দাদার কাছ থেকে। আচ্ছা, পুলিশের কাছে থেকে আপনারা কি পেলেন? পুলিশের কাছে তো আপনারা অভিযোগ করেছেন।
আমরা অভিযোগ করেছি, পুলিশরা বলছে আমরা দেখছি ম্যাটারটাকে। কালকে আমরা গেছিলাম, ভাই কাজকর্ম করে দিয়ে থানায় গিয়ে আমরা অভিযোগ করেছি লিখিত কমপ্লেন দিয়ে। এটা হচ্ছে কপি, এটা আপনারা দেখতে পারেন। ওনারা বলেছে তাড়াতাড়ি সম্ভব না, ওরা দেখছে। কিন্তু আমরা চাই যেখানে ঘটনাটা হয়েছে, যেখানে যেখানে ওরা বসে এনজয় করছিল, সেখানে যেহেতু যতগুলো সিসিটিভি ফুটেজ ওরা যেহেতু ছানবিন করুক ভালো করে,
দরকার পড়লে সিবিআই
দরকার পড়লে সিবিআইকে ডাকুন।
আচ্ছা, বেশ তো কাজবাজ করছিল, এরকম ধরনের বন্ধু বান্ধব হলো কি বলবেন?
এরকম ধরনের বন্ধুবান্ধব ছিল না স্যার। ও অফিসে কাজ, ব্যাংকে চাকরি করে, অফিস দিয়ে কাজ করে আসতো, ওর বন্ধুবান্ধব ভালোই ছিল। কোথায় দিয়ে যে এরকম হয়ে গেছে, এখান দিয়ে বন্ধুবান্ধব হয়ে গেছে আমরা বুঝতে পারিনি। আমাদেরকে বেশি কিছু বলতো না, ওকে বিরক্ত করে দিয়েছিলো ফোন করে করে। যতটুকু জানে ব্যাংকে চাকরি করে ভাই, ওর থেকে ওরই পয়সায় মদ ফদ খেত ডেকে ডেকে মনে হয়, ওর থেকে পয়সা ওরা নিত। এ যখন চাইতো পয়সা, ওকে পয়সা পয়সা দিত না। আমরা এটা কিন্তু কনফার্ম জানি না কোন কোন বন্ধুকে কত টাকা কী দিয়ে রেখেছে, কারা ওর থেকে পয়সা মেরেছে কি দেয়নি, কনফার্ম জানি না। কিন্তু যা
আপনারা কি কারোর বিরুদ্ধে অভিযোগ করছেন সরাসরি?
আমরা অভিযোগ করছি একটাই যে ওর যত বন্ধু বান্ধব আছে, পার্টিকুলার একজনের নাম বললে তো হবে না, কিন্তু যত বন্ধু বান্ধব আছে যারা ওকে মেরেছে নিয়ে গেছিলো হসপিটালে, কুন্দন ফুন্দন আশিস কী কী নাম আছে সব, আফতাব, কিষান, কুন্দন, এরাই সব মিলে ওকে নিয়ে গেছিলো।
কিষান
এরাই ওর মার্ডার টার্ডার করেছে। ওকে সুযোগ পেয়ে মেরে দিয়ে ডেড বডিটা হসপিটালে নিয়ে গিয়ে ফেলে দিয়েছে। হসপিটালে ডেড বডিটা ওরকমই দু ঘন্টা ধরে একটা পঁয়তাল্লিশে হসপিটালে নিয়ে গিয়ে ফেলে দিয়েছে ডেড বডিটা। এবার হসপিটালে একটা পঁয়তাল্লিশে গিয়ে দু ঘন্টা পর ওরা পুলিশের সঙ্গে ওইখানে যে হসপিটালে যে পুলিশ ছিল, ফাঁড়ি পুলিশগুলো, তাদের সঙ্গে মনে হয় কথাবার্তা বলেছে, আমরা জানি না।
হুম
আমাদেরকে ফোন করা হয়েছে সন্ধ্যে দু ঘন্টা পর, যখন বাজে না চারটে, চারটের সময় আমাদেরকে ফোন করা হয়েছে। তখন আমরা এখান দিয়ে বাড়ি দিয়ে ছুটতে দৌড়াই হসপিটালে। যখন ওইখানে গিয়ে দেখি আমার ভাই বাড়ি থেকে বেরিয়েছিল জুতো পরে, পায়ে জুতো নেই, ওইখানে লিগামেন্ট কাটা, হাত কাটা, আঙুল আঙুলে আঙুলের দিকে ডান পায়ে লিগামেন্টটা কাটা, ডান পায়ে আঙুলটা, হাতের আঙুলটাও হালকা করে কাটা ছিল, রক্ত ব্লিডিং চলছিল। কিন্তু ভাই আমার অবস্থা খারাপ ছিল, ও শ্বাস ফাস নিচ্ছিল না, মৃত্যু অবস্থায় পড়েছিল। আমি যখন পুলিশের সঙ্গে কথা বললাম কি ডাক্তার কোথায়, ডাক্তারকে ডাকুন একটু কথাবার্তা বলি, তখন আমাকে এখানে ফাঁড়ি পুলিশগুলো বলে কি আপনারা ওরকম করবেন না, আমরা সব আপনাদের আসার আগে সব করে দিয়েছি, এখানে ডেড বডি দেড়টার সময় দিয়ে পড়ে রয়েছে, আপনাদেরকে ফোন করেছি, আপনারা কেউ আসছেন না। আমি বললাম কোথায় আপনারা ফোন করেছেন? চারটের সময় ফোন করেছেন, আমরা সবে সুজে দৌড়ে এসেছি।
হুম
তখন বলছে আমরা আপনাদের আসার আগে সব কিছু করে নিয়েছি, ওর এসিজি ফিসিজি সব করে নিয়েছি, সব টেস্ট ফেস্ট হয়ে গেছে, ডাক্তার সব দেখে নিয়েছে, কিন্তু এরকম কিচ্ছু হয়নি। যখন লাস্টে আমাদের চোখের সামনে ডাক্তারের কাছে নিয়ে গেছে, তখন ডাক্তার নিজেই জিজ্ঞাসা করছে কখন এসছে, কী অবস্থায়, কখন মরা, কখন মরেছে বলে দিয়ে তারপরে ডাক্তার আবার চেক চেক করলো, চেক করে বলছে ইনি তো মৃত্যু মৃত্যু অবস্থায় রয়েছে। এইসব হয়েছে আমাদের চোখের সামনে। আর কি।
একেবারেই দেখো রূপা, বড় মর্মান্তিক ঘটনা।
হুম
বাড়ির থেকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে পিকনিক খাওয়ার নাম করে এবং একবার নয় একাধিকবার ফোন কল এসছে, এমনটাই কিন্তু পরিবারের লোকজন অভিযোগ করছেন।
একেবারে একেবারে সুস্মিত, জোর করে ডেকে নিয়ে গিয়ে যুবকের মৃত্যু, এভাবে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে বলে পরিবারের অভিযোগ এবং কিষাণ সহ আরো কিছু যুবকের নাম উঠে আসছে।
একাধিকবার ফোন কল এসছেন এবং যারা
এরপর পুলিশ এই ঘটনার নেপথ্যে কে বা কারা জড়িত রয়েছে এবং কি কারণ রয়েছে তার খোঁজ অবশ্যই বের করতে পারবে বলে আশা করছে পরিবারের লোকজন এবং তারা আশ্বাস রাখছে পুলিশের ওপর যে এই ঘটনার পুরো তদন্ত করবে, পুলিশ প্রশাসনের তরফ থেকে পুরো তদন্ত করা হবে। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।